আমি পঞ্চাশ টাকা এখানে একটা বাচ্চাকে দেবো। কিসের জন্য জানিস? বিড়ি খাওয়ার জন্য। কিসের জন্য দেবো? বিড়ি খাবে। পাগল কোথাকার। এর ভালো ছেলে, এরা খুব ভালো ছেলে। ওই যে ওই ওই দাদা বাদাম আলা হচ্ছে, বাদাম কাকু, বাদাম, ওই বাদাম কাকুর কাছে বাদাম খাবি, তবে কাঁচা বাদাম খাবি যেন। এমনি কাঁচা বাদামের লোক মাথাগুলো ভেজে ভেজে খেয়েছে, ওই লোকের কাছে ভাজা বাদাম আছে ওই খাবি, কাঁচা বাদাম খাবি না খবর। ঠিক আছে, এই পঞ্চাশ টাকা আমি এখানে একজনকে দেবো। ওরা আমাকে ফরমাইশ করেছে, বলছে সাংস্কৃতিক গজল বলো। আর আমি একটা গজল, সাংস্কৃতিক গজল গাওয়ার আগে আমি একটা গজল গাইবো। এই গজলটা কোন সুরের গজল যদি বলে দিতে পারো, যে পারবে তাকে পঞ্চাশ টাকা দেবো। হবে ইনশাআল্লাহ? হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তোমরা কি বলবে? আমি বাচ্চাদের কাছে প্রথম নেবো, ওরা যদি পারে ভালো, না হলে তোমরা বলবে। ঠিক আছে? দেখি একটু সাউন্ড।
পাহাড়কে যদি প্রশ্ন করে সৃজন করেছে কে তোমাকে, ভাষা কি জবাব পাবে? সৃজন করেছে যিনি প্রভু আমাকে, সৃজন করেছে যিনি প্রভু আমাকে। নদীকে যদি প্রশ্ন করে সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। সৃজন করেছে যিনি প্রভু আমাকে, সৃজন করেছে যিনি প্রভু আমাকে।
কোন গজলের নকল কে বলতে পারবে? তোমরা কেউ পারবে? ছোট ছোট ভাইরা, এই তুই দাঁড়িয়েছিস কেন? তুই পারবি? তাহলে বস। ডন হয়ে গেছে, ডন, বস শিগগির বস। এই কে পারবি বল, কেউ পারবি? পঞ্চাশ টাকা দেবো তাকে আমি। বাদাম খাবি, বাদাম কাকু ঘুরছে, বাদাম খাবি, তাড়াতাড়ি বল। আচ্ছা আরেকবার সুযোগ দিচ্ছি, ভালো করে ভাব ইনশাআল্লাহ। আমি মনে করি গজলটা একদম সোজা। কোন গজলের নকল বলেছি? এই গজলটা একদম সোজা, যদি তোরা মনে করতে পারিস কিন্তু হয়ে যাবে। আরেকবার ট্রাই।
পাহাড়কে যদি প্রশ্ন করে সৃজন করেছে কে তোমাকে, ভাষা হিনাকে জবাব পাবে। সৃজন করেছে যিনি প্রভু আমাকে, সৃজন করেছে যিনি প্রভু আমাকে। নদীকে যদি প্রশ্ন করে সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। সৃজন করেছে যিনি প্রভু আমাকে, সৃজন করেছে যিনি প্রভু আমাকে।
বড়রা, এই সাংস্কৃতিক ভাই বলো, সাংস্কৃতিক ভাই তো কিছু বলে না। কেউ পারবে কোন গজলের নকল? পারলে পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ, আর যদি না বলতে পারো শুকরিয়া আল্লাহর কাছে পঞ্চাশ টাকা বেঁচে গেল। দেখো, এই তোরা পারবি বাবা? পারবি? এই বাদাম বাদাম পারিস? হ্যাঁ, হেউড়ো কোথাকার। হ্যাঁ, তাই এসে যায়, বাদাম বাদাম গাইবি, আয় আয়।
যাক আলহামদুলিল্লাহ, তোরা কেউ পারলি নি, পঞ্চাশ টাকা বেঁচে গেল। তবে পঞ্চাশ টাকা বাঁচিয়ে লাভ নেই, ওদের লোভ দেখিয়েছি যখন দিয়ে দেবো। তাহলে আর একটা আর একটা শর্ট করে একটা কুইজ করি, তারপর গাই। ভাই রাগ করো নি তো তোমরা? রাগ করবে না তো? আমি একটুখানি ট্রাই করি, পঞ্চাশ টাকাটা পকেটে ঢোকাবো না, তোদেরই দেবো, ঠিক আছে? ওটা বলতে হবে না, কোন গজল নকল বলতে হবে না। ও ভাই বলেছে সাংস্কৃতিক গজল, এবার আমি একটা ভাষার গজল বলছি, কোন ভাষা বললেই পঞ্চাশ টাকা, ঠিক আছে? কোন ভাষা বললেই পঞ্চাশ টাকা, দেখি।
ಸೌಮ್ಯಂದಿ ಶಹರಲ್ಲಿ ಸೌಭಾಗ್ಯ ನಿಧಿಯಲ್ಲಿ ಸಹನ ಬರೆಯೋನಲ್ಲಿ ಸಾಯೋಜೆ ಮನಗಲ್ಲಿ ಕುರ್ಆನ್ ಕನ್ನಡಲ್ಲಿ ಕದರಿಂದ ಡಾಬಿಲ್ಲಿ ಹರತವೆಯು ಖೈರಲ್ಲಿ ಕಾದೋಜೆ ಮೊರಗೆಲ್ಲೆ ಪಿತೆ ಪಿತೆ ರೋತೆ ಜಿನ್ನಾತಿ ನರುಮನ ಮೊರಗೆ ಮಾಫಿರತ ಕೊಲೆ ಮರತೋಗೆ ಇಷ್ಟ ಸ್ವರ್ಗ ಮಣಯುಗಯಲ್ಲಿ ಸೌಮ್ಯಂದಿ ಶಹರಲ್ಲಿ ಸೌಭಾಗ್ಯ ನಿಧಿಯಲ್ಲಿ ಸಹನ ಬರೆಯೋನಲ್ಲಿ ಸಾಯೋಜೆ ಮನವಿಲ್ಲೆ ಮರ್ಹಬ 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 ಶಹರು ರಮದಾನ ಮರ್ಹಬ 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 ಶಹರು ರಮದಾನ.
এটা বলো কোন ভাষা? দাঁড়াও, তোমরা বলবে না, তোমরা পারবে আমি জানি। এক হচ্ছে বল কোন ভাষা, কেউ পারবি নি? আরে আন্দাজে ঢিল মার দেখি, আন্দাজে ঢিল মার। হ্যাঁ সংস্কৃত, সংস্কৃত এখনো গাইনি আমি, সংস্কৃত ভাই ধানকে রয়েছে। বল কোন ভাষা কেউ পারবে? বললি পঞ্চাশ। কেউ আছে? এই ভাই একটা কথা বলি, এটা কিন্তু অনেক সোজা, বিশেষ করে যুবকরা, যারা যুবক এই ভাষাটা একদম সোজা ভাই। যদি একটু চোখ বন্ধ করে ভাবো, আর একবার একটু ইগোটা কম দেবে হালকা, আমি ওদের একটুখানি শুনিয়ে দিই, ভালো করে শোনো, ইনশাআল্লাহ পেরে যাবে, খুব সহজ। দেখি।
ಸೌಮ್ಯಂದಿ ಶಹರಲ್ಲಿ ಸೌಭಾಗ್ಯ ನಿಧಿಯಲ್ಲಿ ಸಹನ ಬರೆಯೋನಲ್ಲಿ ಸಾಯೋಜೆ ಮನವಿಲ್ಲೆ ಕುರ್ಆನ್ ಕನ್ನಡಲ್ಲಿ ಕದರಿಂದ ಡಾಬಿಲ್ಲೆ ಹರತವೆಯು ಖೈರಲ್ಲಿ ಕಾರೋಜೆ ಮೊರಗೆಲ್ಲೆ ಬಿತೆ ಬಿತೆ ರೋತೆ ಜನ್ನಾತಿ ನರುಮನ ಮೊರಗೆ ಮಾಫಿರತೆ ಕೊಲೆ ಮರತೋಗೆ ಇಷ್ಟ ಸ್ವರ್ಗ ಮಣಯುಗಯಲ್ಲಿ ಸೌಮ್ಯಂದಿ ಶಹರಲ್ಲಿ ಸೌಭಾಗ್ಯ ನಿಧಿಯಲ್ಲಿ ಸಹನ ಬರೆಯೋನಲ್ಲಿ ಸಾಯೋಜೆ ಮನಗಲ್ಲೆ ಮರ್ಹಬ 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 ಶಹರು ರಮದಾನ ಮರ್ಹಬ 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 ಶಹರು ರಮದಾನ.
খুব সহজ। বলো। পাকিস্তানি ভাষা। কি বলছে বাচ্চারা দেখতে কি বলে? পাঞ্জাবি ভাষা, পাঞ্জাবি ভাষা। আর মারাঠি। আচ্ছা বল তুই, তুই বলবি এগোছি, আর কেউ পারবে না? মাশাআল্লাহ। আচ্ছা স্টেজ থেকে দেখি তো কেউ পারে কি? হাট হাত লাবা। এই এরা একটাও পারে না কেউ, দূর বেকার। তুই বল। আরবি। তোর মাথার আমার মুন্ডু। এদিকে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আসবি তো। এটা তো এখানে আয় না। ওই বাঁশটা দাও ভাই। আরে মারবো না, দাঁড়াই শোন, এই শোন, এই এই করছি, এই করছি, শোন শোন শোন। এই না আমি বাচ্চাদের ভালোবাসি, তুই ভয় করিস কেন? হাত কি বাঁশ রয়েছে আমার? দাঁড়া। তুই কি ভাষা বললি? জোরে বল। তামিল। কার কাছ থেকে শিখেছি সত্যি কথা বল, কে বলে দিয়েছে? ওর ভেতরে একজন বলে দিয়েছে? হ্যাঁ ভেতরে বলে দিয়েছে একজন, ওই ঠিক বলেছে, এটা তামিল ভাষা। খাই পঞ্চাশ টাকা তাহলে এখন কি করা যাবে? ভেতরে যে বলে দিয়েছে তারা তো হাফ দিতেই হবে। দেখ কি করবি এখন বল। এক হচ্ছে বল। আচ্ছা তুই একটা কাজ কর, এই মাঝখান থেকে আমি এ করে দিলাম, ছিঁড়ে অর্ধেকটা যে বলে দিয়েছে তারে দে, আর অর্ধেকটা তুই লে যা, এলে ধর যা। আলহামদুলিল্লাহ। একবার তাকবীর হোক, নারে তাকবীর, জোরে হবে নারে তাকবীর। ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবে রব ঝরনা ধারা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবে রব ঝরনা ধারা। সৃষ্টি মাঝে সব তোমার কথা, সৃষ্টি মাঝে সব তোমার কথা, তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। এই পৃথিবী আর আকাশ মাঝে সাজানো গোছানো পরিপাটে, এই পৃথিবী আর আকাশ মাঝে সাজানো গোছানো পরিপাটে, নিজের মতো তুমি করেছো সৃষ্টি, নিজের মতো তুমি করেছো সৃষ্টি, ফুলে ফলে ভরা এই নিখিল জাহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবে রব ঝরনা ধারা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবে রব ঝরনা ধারা। সৃষ্টি মাঝে সব তোমার কথা, সৃষ্টি মাঝে সব তোমার কথা, তুমি যে খালিক মালিক তুমি সুবহান।
আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান
তুমি আল্লাহ মহান।
সাগরের মাঝে অত পানির খেলা, জোছনারাতে চাঁদ তারার মেলা। সাগরের মাঝে অত পানির খেলা, জোছনারাতে চাঁদ তারার মেলা। প্রভাতে শোনা যায় সুমধুর গান, প্রভাতে শোনা যায় সুমধুর গান, কোন কোন স্বর স্বর পাখি কলতান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ। আকাশে পাহাড়ে রবে ঝরনা ধারা, আকাশে জমি আর চাঁদ সিতারা, পাহাড়ে রবে ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমার কথা, সৃষ্টির মাঝে সব তোমার কথা, তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আল্লাহ মহান তুমি বড় দয়াবান।
মাশাআল্লাহ। একটু তাকবীরের ধ্বনি হোক, নারায়ে তাকবীর। এদের সব
ভালো লাগবে।
চলেন আমি শুরু করলাম মহান রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে। এবার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে ছোট্ট একটা নাতে রসুল পেশ করব। তারপর চলে যাব আমরা আমাদের মূল গজল, রসুলের আদর্শ কাকে বলে, রসুলের ভালোবাসা, কিছু মায়েদের জীবনী ইনশাআল্লাহ আজকের নিয়ে এসেছি আপনাদের শোনানোর জন্য। তার আগে চলেন নবী পাকের শানে ছোট্ট একটা নাতে রসুল আপনাদেরকে শোনাই, কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবেন।
মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়, মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা
ও গো কামলি বালা।
তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করে যাব কি করে। তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করে যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল এমন বান্দা মানে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা
ও গো কামলি বালা।
তোমারি জন্যে কাঁদে এই মন, হৃদয় জমা আছে সকল আপন। তোমারি জন্যে কাঁদে এই মন, হৃদয় জমা আছে সকল আপন। দেখা দাও না রাহে মদিনা, দেখা দাও না রাহে মদিনা, তোমার জন্য মোর হলো দিওয়ানা। দাও দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না। দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা।
তোমার দেশ নবী কত দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে।
তোমার দেশ নবী কত দূরে, যেতে টাকা করে যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল এমন বান্দা আর মানে না। দাও দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না। দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা।
মাশাআল্লাহ, শুনলেন ছোট্ট করে একটি নাতে রসুল। আরো কিছু নিত্য নতুন কালাম শোনাবেন।
আর আমরা সত্যি এখানে ঢুকে থেকে কমিটি ভাইরা একটা কথাই বলছে যে কথা একটু কম বলেন, গজল বেশি বলেন। ভাই ওইভাবে প্রোগ্রাম হবে না, আমরা কিছু কথা বলবো, তার ভিতর দিয়েই গজল বলবো, আমরা বেশি কথা বলবো না। এমনি আমি ইতিপূর্বেই ভাইদেরকে বলে দিয়েছি যে ইমরান ভাই একটু ঘট
শোনালাম রবের প্রশংসা, আল্লাহ রসুলের প্রশংসা। এবার একটু মূল গজলে যাব। আর একটা কথা আমি একটু বলে দিই, দেখেন আমার গজল হয়তো আপনারা ইউটিউবে শুনেছেন, বাট আমাকে প্রথমবার আপনারা দেখছেন সচক্ষে। এতটুকু আমি আশা রাখবো, আমি যতক্ষণ থাকবো, বেশি নয়, এখন টাইম দশটা বাজতে চলেছে, সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত আপনারা বসেন। যদি মনে হয় আমার গজল ভালো লাগছে না চলে যাবেন, আপত্তি নেই। তবে এখন দশটা বাজে, আমি এগারোটা পর্যন্ত একটা ঘন্টা সময় চেয়ে নিচ্ছি। তবে আশা করতে পারি একটা ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ এই জায়গাটা আমি গজলের মাধ্যমে জমিয়ে দিতে পারবো। যেহেতু আমার এমন এমন গজল আছে, অনেক শিল্পীর গজল আপনারা শুনেছেন, আমার গজলগুলো আজকে শুনবেন, যেগুলো দিয়ে আমরা কিছু আমল করতে পারবো, কিছু শিক্ষা অর্জন করতে পারবো, সেই ধরনের গজল হবে। তার আগে এবার আমি একটু চলে যাবো আমার ছোট ছোট ভাই বোনের কাছে। কচি কতজন ছোট ছোট আছো একটু হাত তোলো দেখি বাবা। মাশাআল্লাহ। এই কচি, আমি যদি তোমাদের ঠান্ডা লেগে থাকে আমি ঘাম বার করে দিতে পারবো। ঘাম কি বার করবো তোমাদের? করবো? দেখো বাচ্চাদের নিয়ে গজল না গাইলে মাহফিল জমবে না। যারা এদিক ওদিক আছে, আমি কথা দিলাম এক্ষুনি এই জায়গাটা পুরো জমে যাবে, পুরো এই জায়গাটা পুরো দোকান খালি হয়ে চলে আসবে যদি তোমরা সেইভাবে আওয়াজ দাও। হবে ইনশাআল্লাহ। সবাইকে দেখিয়ে দিতে হবে আওয়াজ দিয়ে। এই গ্রামে আমি প্রথমবার, এই প্রথমবার ইতিহাস তৈরি করে বাড়ি যাব। বলো ইনশাআল্লাহ। চার গলায় যত জোর আছে আমার সঙ্গে গাইতে হবে। কোনটা গাইবে বলো? কি গজল বেশ তোমরা, তোমাদের প্রিয় গজল আছে না? তাহলে আমার মনের ঘরেতে রেখেছি যারে, এ গজল শোনা আছে? শোনা আছে? আচ্ছা, তাহলে আমার সঙ্গে একটু গাওয়া হবে ইনশাআল্লাহ। দেখবো আমি এক লাইন গাইবো, তোমরা এক লাইন গাইবে। কার গলায় কত জোর আছে আজকে চেক করে নেবো, ঘাম বার করে দেবো আজকে, ঠিক আছে? দেখি সবাই মিলে একটু। আমার মনের ঘরেতে এইরকম আওয়াজ দিলে যারা দোকানে রয়েছে তারা আসবে না, আওয়াজের ফোয়ারা বইয়ে দিতে হবে। যদি গজল ভালো লাগে বা গজল মুখস্থ থাকে তাহলে আওয়াজ জোরে জোরে দিতে হবে। দেখবো আমার মনের ঘরেতে, মাশাআল্লাহ অনেকটা হয়েছে, আর একটুখানি হবে। আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী
জোরে হবে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
সবাই বলেন, তোরা বলবি না একটু? তোরা কি বলবি? যদি বলিস তাহলে প্রোগ্রাম ভালো লাগে না এই জায়গাটায়। আমি বহু জায়গায় প্রোগ্রাম করেছি, এই জায়গাটা যেন আমার এখনো মুড আসেনি। আমি স্টেজে উঠলেই মুড চলে আসি দর্শককে দেখে, কিন্তু এখানকার দর্শক না শুনছে কোনো কথা, বসতে বলছে বসে না, বাচ্চারা আওয়াজ দেয় না। কোথায় প্রোগ্রাম এলাম রে ভাই? হ্যাঁ, আমার লাইফে প্রথমবার এরকম হচ্ছে। একটু জোরে জোরে হবে না?
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী।
এই ভাইগুলো তোমরা একটু বলবে ভাই, দেখি মনটা আমার একটু ভালো লাগে কি? হবে ইনশাল্লাহ, বলো, নাহলে আমি ছেড়ে দেবো, অসুবিধা নেই। হবে, একটু জোরে বলো না, হবে? হ্যাঁ, দেখি সবাই মিলে
দো জাহানের বাদশা নবী।
এক টাকার বে হবে না আল্লাহর কি, এক টাকার বে হবে না। এখন থেকে যদি এইরকম হয়, রক্তের তেজে এইরকম বউ থাকবে, সব পালাবে। আরো জোরে হোক।
দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, জোরে মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী রে।
ঘুষ দিতে হবে, আমি বুঝতে পেরেছি। ঘুষ না দিলে এরা আওয়াজ দেবে না। আমি বলছি ঘুষ নিবি? হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে জোরে যে আওয়াজ দেবে তাকে মোটা ভাই পঞ্চাশ টাকা দেবে। কত দেবে? পঞ্চাশ টাকা। এইবার দেখা যাক আওয়াজ হয় কিনা। হ্যাঁ হ্যাঁ না তুমি দাও। এখান থেকে পেছন থেকে মোটা ভাই দেখবে, যার আওয়াজ সবচেয়ে জোরে হবে মোটা ভাই তারে পঞ্চাশ টাকা দেবে। এবার দেখা যাক কে জোরে দেয়। সবাই মিলে।
হ্যাঁ, আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, সবাই মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, যারা যারা আওয়াজ দিচ্ছে আমি দেখে নিলাম। এখন আমি গজল শুরু করিনি গজি, একটু ট্রেলার, এখন সব বাকি। মূল গজল যতক্ষণ আওয়াজ না হবে গজি বুড়িমা বুড়িমারে আমি গাড়ি থেকে বের করবো না। আওয়াজ যদি না হয় বুড়িমার ওই গাড়ির মধ্যে ঢুকিয়ে রাখবো, বুড়িমারে কিন্তু আমি বার করবো না। এবার দেখা যাক কে আওয়াজ দেয় আর কে না দেয়, ঠিক আছে? সবার গজল মুখস্থ আছে? মুখস্থ সবার? মাশাআল্লাহ। এবার এক আওয়াজে সবাই মিলে দেখি।
মোরা যদি ডানাওয়ালা,
আর একটু জোরে হবে না? হ্যাঁ, আমি অনেক কষ্ট করে এসেছি বাবা, অনেকটা জার্নি করে, সারা রাত জেগে সারা রাত জেগে প্রোগ্রাম করি বাবা। এখন শরীর আমার তো আর ঠেলা মারলে আমি পড়ে যাবো, এইরকম শরীরের কন্ডিশন। এই কষ্ট করে গজল গাইছি বাবা, একটু তোরা আওয়াজ দিলে মনটা ভালো লাগবে। সবাই মিলে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা
দেখার লাগে,
আরো জোরে ওই মদিনা
দেখার লাগে,
সবাই মিলে জোরে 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 হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সবাই মিলে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা উড়ে যাইতাম, ওই মদিনা উড়ে যাইতাম।
দেখার লাগে দেখার লাগে
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে
দু জাহানের বাদশা নবী, হাতটা তুলে দু জাহানের বাদশা নবী, হাতটা তুলে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে,
জোরে জোরে জোরে
দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
আজকের যে কটা বাচ্চা এখানে এসেছে কয়েকটা বাদ দিয়ে সবার জামা মনে হয় ছেঁড়া, ওই জন্য এরা হাত পা তোলে না, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ ইউটিউবার ভাই, হ্যাঁ লিখে দেবে শ্যামনগরের বাচ্চাদের জামা সব ছেঁড়া, ওই জন্য এরা হাত তোলে না কেউ। ছেঁড়া না? তাহলে হাত তুলিস নি কেন রে বাবা? একটু হাত তুললে তো ভালো লাগে, তাই না? আমি দেখতে পাই মোটামুটি, ঠিক না? সবাই মিলে হাত তুলে তুলে হবে, ঠিক আছে?
দু জাহানের বাদশা নবী,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুষ্টুমি নয়, শুধু হাত তুলে আওয়াজ হবে।
দু জাহানের বাদশা নবী, জোরে জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
সবাই সবাই আদি পিতা আদম
গালাগালি দিলি? তোরা কি গালাগালি দিয়েছিস বাবা? গজল বলেছিস তো? সুরে সুরে ভালো করে গাইবি, ঠিক আছে? দেখি আর একবার ট্রাই করবো।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে হাতটা তুলে, হাতটা তুলে, হাতটা তুলে সুরে সুরে আদি পিতা আদম যখন বসে বসে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচার চে, শাফায়াতের বিচার চে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। নারে তাকবীর।
মাশাআল্লাহ, আস্তে আস্তে হবে। বুড়িমা, ও বুড়িমার বেঁচে আছে, কম ঠান্ডা পড়েছে বাবা, ও বুড়ি আর বাঁচে জীবন, তোরা কি করে ভাবলি বুড়িমা? ও বুড়িমার বেঁচে নেই, মরে গেছে বুড়িমা। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, একটা একটা করে ফরমাইশ দেন। আমি এবার মূল গজলে যাব। এখন আমি মূল গজল শুরু করিনি, আমি আবারও বলছি, আমার মায়েরা যারা আপনারা এসেছেন, মা সোনা মা আমার একটু বসে যান না, যদি আপনারা পারেন একটু চেপে আসুন, পেছনের মাগুলো।